যারা সমস্ত বর্ণাশ্রম ধর্ম লোক ধর্ম ত্যাগ করে একান্ত ভক্তি মার্গে ভগবানের ভজন করতে পারছেন, তারা অবশ্যই সত্তম। সত্যম অস্তি দর্শিতম বলে এখনই হয়ে গেছেন হবেন, বলে হননি এখনো, সত্তরত্তম অতি শীঘ্রই হয়ে যাবেন। সপ্তম হতে তার বিলম্ব নাই, যেহেতু ভক্তি মার্গে একান্ত আশ্রয় গ্রহণ করতে সমর্থ হয়েছেন, সমস্ত ধর্ম ত্যাগ করার তার সংকল্প হয়েছে, তখন সপ্তম হওয়ার আর দেরি নাই, অতি শীঘ্রই হয়ে যাবেন। বস্তু তাবৎ সদাচারস্য তদ্ভক্তস্য সত্যম অন্য দেবতা ভক্তত্ব মাত্রেণ দুরাচারস্যাপি সত্যান্ন পরিচয় সদুত্তং বিধীয়তে। সত্যম অন্য দেবতা ভক্তত্ব মাত্রেণ, অর্থাৎ কোনো ব্যক্তি হয়তো ভগবানের ভজন করছেন, অন্যান্য দেবদেবীর পূজা সম্যক প্রকারে ত্যাগ করতে পারেননি এবং দুরাচারত্বও সম্যক প্রকারে ত্যাগ করতে পারেননি, যেটা গীতায় বলেছেন অপিচে সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ। ভক্তিমার্গেই ভগবানের ভজন করছেন, কিন্তু সম্যক প্রকারে সদাচার হতে পারেননি, কিছু কিছু দুরাচারও আছে তার মধ্যে, তাকে সাধুই বলবেন। মানে তিনি তাড়াতাড়ি সম্যক প্রকারে ভক্তি মার্গে বা সৎ রাস্তায় এসে যাবেন, বিলম্ব হবে না। এই জন্য তাকে অবৈষ্ণব বলবেন না, বৈষ্ণবই বলবেন। অপিচে সুদুরাচার ইত্যাদৌ শ্লোকটা উল্লেখ করে দিলেন। গীতাতে বলেছেন ভজতে মম অনন্য ভাগ, কোন দেবদেবী ভজন যদি কেবলমাত্র ভগবানের ভজন করেন, কর্মজ্ঞান যোগের আশ্রয় না নিয়ে যদি ভক্তি মার্গে সেই ভজনটা করেন, সুদুরাচারী হলেও তাকে বৈষ্ণব বলেই জানবে।